আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ডিমের রাজা ফাউমি, এটা একটা প্রচলিত কথা, তবে এই কথাটার সত্যতা আমি আপনাদেরকে এসে ক্লিয়ার করে দিচ্ছি। ঘরোয়া পর্যায়ে, সাধারণ ঘরোয়া পর্যায়ে যদি কেউ যদি ফার্ম করতে চান ডিমের উদ্দেশ্যে, তাহলে অনেক ধরনের মুরগি আছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বারবারই বলবো আপনারা ফাউমি নিয়ে কাজ করেন। হ্যাঁ, ডিমের রাজা ফাউমি। যতগুলো ঘরোয়া পর্যায়ে জাত আছে, পাহাড়ি বলেন, টাইগার বলেন, দেশি বলেন, হিলি বলেন, তার ভিতরে ফার্মি পর্যাপ্ত ডিম দিয়ে থাকে। তাদের ডিম অনেক ডিম দিয়ে থাকে। তারা যে রেগুলার ডিম দেয়, তার ওই দেখেন ওই যে ভিতরে একটা ডিম পাচ্ছে, ওই যে ভিতরে দেখা যাচ্ছে ডিমটা। আমার এই আট পিস মুরগি, এখানে চার পিস মুরগি এক পিস মোরগ, ওই পাশেও চার পিস মুরগি এক পিস মোরগ। এই আট পিস মুরগি থেকে প্রতিদিন আমি ছয় পিস, সাত পিস, ছয় পিস, সাত পিস, মানে আট পিস ডিম পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। তাদের সব কিছু মিলিয়ে ভালো একটা ডিমের রিভিউ বলা যায়। তারা ভালো ডিম দেয়, ডিমের সাইজও মাশাআল্লাহ অনেক বড় বড় হয় এবং তাদের ডিমের ডিমান্ডও বাজারে অনেক এবং খুবই সুস্বাদু ডিমগুলো দেশির মতোই, দেশি পর্যায়ে যদি মুরগিগুলো পালা যায় তাদের ডিম আর দেশি ডিম পার্থক্য করা যায় না স্বাদের দিক দিয়ে, একই রকম স্বাদ। খাবার দাবার দিক দিয়ে তারা খুবই সব ধরনেরই খাবার খায়। আর সব কিছু মিলিয়ে এই ফার্মি মুরগিগুলো খুবই চঞ্চল এবং নয়েজি, অনেক সাউন্ড করে, এতটা চঞ্চল এই অল্পতে একটু কুকুর বিড়াল বা অপরিচিত মানুষ দেখলে তারা একদম পুরো বাড়িটাকে শোরগোল করে ফেলে। এখন তারা খুব শান্ত পর্যায়ে আছে, সারাদিন নয়েজ অবস্থা থাকে। ওই যে আরেকজন দেখেন ডিম পড়তে বসে গেছে, এখন দুপুর একটা বাজে, তারা এখনো ডিম পরিপূর্ণ দেয়নি। আমরা কিছুক্ষণের ভিতরে তাদের সমস্ত ডিম পেয়ে যাব। এই হচ্ছে আমার সার্বিক ফার্মি মুরগির আপডেট। আপনারা যারা মুরগি পালন করতে যাচ্ছেন যদি ডিমের উদ্দেশ্যে, তারা ফার্মি মুরগি নিয়ে কাজ করতে পারেন, তবে সেটা অবশ্যই দশ পিস মুরগির ভিতরে থাকবেন, এর বাইরে যাবেন না। কারণ বৃহৎ প্রকল্প আকারে ডিমের জন্য ফার্মি না করে আর আইআর অথবা হোয়াইট লেগহর্ন এগুলো নিয়ে কাজ করাই ভালো। ছোটোখাটো ঘরোয়া পর্যায়ে ফার্মি নিয়ে কাজ করাটা খুবই লাভজনক, কিন্তু বৃহৎ পরিসরে এটা কখনোই লাভজনক নয়। এটা থেকে আপনার মুরগিটা রেগুলার বেসিসে এরা ডিম দেয় ভালো, তবে সেই আর আইআর বা হোয়াইট লেগহর্ন এদের মতো নয়। এরা খুবই চঞ্চল মুরগি, মাংসের ওজন অতটা বেশি হয় না। মোরগগুলো যতদূর দেখছি দেড় কেজি থেকে পৌনে দুই কেজি, আর মুরগিগুলো এক কেজি থেকে দেড় কেজি এর ভিতরে থাকে। এই এই ছিল আমার ফাউমি মুরগির সার্বিক আপডেট। আপনারা সকলেই আমার এই মুরগির জন্য দোয়া করবেন, ফার্মের জন্য। ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।